বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে ওই এই ভিডিওর আগের ভিডিওতে আমি বলছিলাম যে চার লাখ টাকা শতাংশ মধ্য মানে নরসিংপুর চরকাশিপুরে আমি আপনাদের জন্য কম প্রাইজের মধ্যে জমি আমি দেখাবো। এই যে এই জমিটা না সামনে আমি দেখাইতেছি, তো এই জমিটা একটু দাম প্রাইসটা একটু বেশি, বইরা দিব ছয় লাখ টাকা চাই আর কি এই জমিটা। আর এই যে এটা হচ্ছে রাস্তা, আর যেই জমিটা আপনাদেরকে আমি দেখাবো একটু নিচু জমি, তবে আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি কাছেই, এই রাস্তা থেকে খুব কাছেই। আর এই যে এই দিক দিয়ে রাস্তা অলরেডি মাটি ফালাইছে, আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে এবং বাস্তবে আসলেও দেখবেন যে এই দিক দিয়ে রাস্তা মাটি উটি ফালাইয়া মাত্র রাস্তা রেডি করতেছে। তো কম বাজেটের মধ্যে যারা জমি খুঁজতেছেন বাড়ি করার জন্য, এর বাড়ি আশেপাশে আপনারা দেখতেই পারতেছেন যতই চর হোক না কেন এই যে ফাউন্ডেশন দিয়ে মানুষ বিল্ডিংয়ের কাজ ধরতেছে। এইখানে মিল ফ্যাক্টরি একটা এরিয়া ঢুকে গেছে, আপনারা আসলে অবশ্য দেখতে পারবেন। এই এলাকায় আসলে কম প্রাইজের মধ্যে জমি আসলে সম্ভব না। আর খালের ওই পারে আপনারা দেখতেই পারতেছেন ভিডিওর মাধ্যমে যে ওই পাড়ার কি অবস্থা। শুধু এই খালটার জন্য এদিকে দাম একটু কম, আর খালের ওই পারের জায়গার দাম অনেক বেশি। আর মেইন রোড এটা হচ্ছে ওই যে পঞ্চবটি থেকে মুক্তারপুরে যে হাইওয়ে রোড, এটা খুব কাছে, এই যে সামনের যে এটা দেখতেই পারতেছেন। আর আমি জমিটা আপনাদেরকে দেখাবো আগে, এই যে রাস্তাটা, এই দিক দিয়ে যে রাস্তা রাস্তা হইতেছে, এখানে ছয় শতাংশ জমি বিক্রি হবে। আর প্রাইসটা আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন, খুবই কম প্রাইসের মধ্যে জমি যারা খুঁজতেছেন একদম কম বাজেটের মধ্যে ছয় শতাংশ জমি বিক্রি হবে। আর এখানে তিন লাখ আশি হাজার টাকা, এটাই ফিক্সড প্রাইস, উনি বলছে এটাই ফিক্সড প্রাইস ছয় শতাংশ জমি, কারণ এখানে ছয় লাখ টাকার নিচে জমি কোনোভাবে মিলানো যায় না, যেহেতু এটা একটু নিচু। আর এই যে এই যে যে বেচারায় ঘাস কাটতেছে, এই যে এই পিলার থেকে দইরা ছয় শতাংশ জমি, এই যে এই জমিটা, তো এখানে ছয় শতাংশ জমি আছে, আপনি চাইলে নিতে পারেন খুবই কম প্রাইজের মধ্যে। আর এটা হচ্ছে আপনার খুব ভালো লোকেশনই, ওই সামনে আপনার মিল ফ্যাক্টরিও হয়ে গেছে। আর এই যে রাস্তা, এই দিক দিয়ে রাস্তা আপনারা দেখতে পারতেছেন যে অলরেডি রাস্তা হয়ে গেছে বা হইতেছে। তো যারা কম বাজেটে জমি খুঁজতেছেন, এর চাইতে কমের মধ্যে আমি আর আমার পক্ষে সম্ভব না। এই যে পিলার গাড়া আছে, মাইপা টাইপা জমিটা এই যে ওয়াল টোয়াল করে রাখছে, যা ছয় শতাংশ জমি যেখান থেকে বিক্রি হবে, আপনার চাইলে নিতে পারেন। আর এটা আপনার যাদের টাকা পয়সা আছে মোটামুটি এটা আপনি রাইখা দিতে পারেন, এটা মুনাফা অবশ্যই আসবে, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। এই যে চরের মধ্যে বাড়িঘর হয়ে গেছে দেখতেই পারতেছেন। আর ওই যে ওই পাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন, ওইখানে একটা খাল আছে, ওই খালের ওই পারে হচ্ছে গিয়ে আপনার কাশীপুর, আর এই যে এই খালের এই পারে এটা এই চর কাশীপুর বলে, এই জন্য। আর খালের ওই পারের জমির দাম অনেকটাই বেশি, আর ওইখানে মিল ফ্যাক্টরি এলাকা। আর এইদিকে অবশ্য অনেকে আসে, ওই পারে আমি আজকে গেছিলাম আরেকটা জমি ওইটা ভিডিও করার জন্য, তবে ওইটা চ্যানেলে দেওয়া যাবে না। ওইটা তিন শতাংশের একটা জমি, আপনার তিন শতাংশ, ওইটার মধ্যে গ্যাস আছে, ওই পারে একটা জমি আছে। তো ওইটা পার্সোনাল যদি কারোর দরকার পড়ে আপনি পার্সোনাল নক করবেন, আমি দিতে পারি। খুব সুন্দর একটা জমি আছে, ওইটার প্রাইস পড়বো আপনার নয় লাখ টাকা শতাংশ, ওই ওই খালের ওই পারে আর কি। আর এই যে এই পারে আপনার দেখতে পারতেছেন যে এই যে এদিকে ঘনবসতি এলাকা হয়ে গেছে, এই যে এদিকে বাড়ি, এই যে আপনার ছয় শতাংশের খুব কাছাকাছিও বাড়ি ঘর আছে। হ্যাঁ, এমন না যে একবারে চরে, একবারে চরে এরকম না, জায়গার পজিশন ভালো। আর এরকম চরের মধ্যে মানুষের চার পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে ওই যে পায়া পায়া খাড়া করে লাগতেছে, দেখতে পারতেছেন। এগুলা অবশ্যই আপডেট হয়ে যাব। আমি যতটুকু ক্যামেরা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি অনেকটাই আপডেট হয়ে যাব। এইখান থেকে একটু সামনে আপনার বিশাল বড় একটা ফ্যাক্টরি হয়েছে, চরে চরকাশিপুরে একটা ফ্যাক্টরি হয়েছে, ওই ফ্যাক্টরির এটা কাছাকাছি। এদিক দিয়ে ওই ফ্যাক্টরিওয়ালার এদিক দিয়ে বরাবর রাস্তা ব্রিজও হবে। তো এই যে এটা হচ্ছে আরেক, এই যে সীমানাটা, এই যে যতটুকু ঘুরে আমি দেখানোর চেষ্টা করতেছি। আর খালের ওই পারের যে জমিটার কথা বললাম, ওইটা ভিডিও দেওয়া নিষেধ, উনি অ্যাড দিয়ে বেচবো না, তো এই জন্য আমার ডাইকে নিয়ে দেখাইছে, যদি থাকে তো দেখায়। তিন শতাংশ জমি আছে খালের ওই পার কাশীপুরে আপনার হাজিপাড়া, তিন শতাংশ একটা জমি। ওই জমিতে আপনার এই গ্যাস আছে, মানে গ্যাস টাইনা রাখছে, গ্যাস দিব নয় লাখ টাকা প্রতি এক শতাংশ। আর এই যে এই জমিটা ছয় শতাংশ মাত্র তিন লাখ আশি। আমি বলছিলাম যে চার লাখ টাকা আমার বলছিল ফোনে, পরে আমি ভাই যত ভিডিও যাই বলুক না কেন ওনারা, আমি চাই সবসময় বলি যে একটু কমায় টমায় বলেন, আর একটু কম টম হইলেই একটু সেল করা সম্ভব হয়। যতটুকু কমায় দেওয়া যায় আমি আপনাদের জন্য অনেক চেষ্টা করি যে সবচাইতে কমের মধ্যে। এই যে এইখান থেকে ছয় শতাংশ জমি, এই পিলারের ধরে এই যে এই পিলার পর্যন্ত, এই যে এখানে ছয় শতাংশ জমি বিক্রি হবে মাত্র তিন লাখ আশি হাজার টাকা। এই যে এখানে একটা পিলার আপনার দেখতে পাচ্ছেন, এই যে এখানে, এই যে এইখান থেকে এই জায়গায় আশেপাশে বাড়িঘর অবশ্যই আছে, আপনার দেখতে। আর রাস্তাও মোটামুটি হয়ে যাইতেছে, মাটি মুটি ফালাইয়া সাজ করতেছে, এগুলো কিছুই থাকবো না, কিছুই থাকবো না। এইদিকে এক সময় কিছুই ছিল না। আর এই যে বাড়িঘর, জমির খুব কাছাকাছিও বাড়িঘর দেখতে পারতেছেন। আর ওই যে খালের ওই পারে হচ্ছে কাশীপুর মিল ফ্যাক্টরি এলাকা, আপনার ভিডিওতে অবশ্যই দেখতে পারতেছেন যে ওই যে এই বিল্ডিংগুলোর এদিক দিয়ে একটা খাল। তো আপনি চাইলে নিয়ে নিতে পারেন। এই লোকেশনটা খুবই ভালো, ছয় শতাংশ জমি, এর চাইতে কমে এদিকে আর জমি কোনোভাবেই সম্ভব না। কাগজপত্র ওকে আছে, আপনি তারপরে যাচাই বাছাই করে রেজাল্ট ভালো হলে তারপরে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে।